জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সাধারণ সম্পাদক শহীদ উদ্দিন মাহমুদ স্বপন বলেছেন, বাংলাদেশে বারবার ক্ষমতার পরিবর্তন হলেও জনগণের ভাগ্যের প্রকৃত পরিবর্তন ঘটেনি। এখন আর শুধু ক্ষমতার পালাবদল নয়, রাষ্ট্রের উপর জনগণের নিরঙ্কুশ মালিকানা প্রতিষ্ঠা করতে হবে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে কুমিল্লায় আয়োজিত এক নির্বাচনী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, জেএসডি এমন একটি রাষ্ট্র ব্যবস্থা চায় যেখানে রাষ্ট্র কেবল শাসক গোষ্ঠীর নিয়ন্ত্রণে থাকবে না, বরং কৃষক, শ্রমিক, নারী ও মেহনতি মানুষের অংশগ্রহণে পরিচালিত হবে। এ লক্ষ্য অর্জনে জেএসডির মৌলিক রাজনৈতিক অঙ্গীকার তুলে ধরেন তিনি। শহীদ উদ্দিন মাহমুদ স্বপন বলেন, জেএসডি অংশীদারিত্বে গণতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে কেন্দ্রীভূত ক্ষমতা ভেঙে সংবিধানের আমূল সংস্কার চায়, যাতে জনগণের সরাসরি অংশগ্রহণ নিশ্চিত হয়। একই সঙ্গে তিনি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ গঠনের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতায় ভারসাম্য আনার দাবি জানান। এছাড়া এককেন্দ্রিক শাসন ব্যবস্থার পরিবর্তে ফেডারেল সরকার ব্যবস্থা ও স্বশাসিত স্থানীয় সরকার প্রবর্তনের উপর গুরুত্বারোপ করেন। তিনি আরও বলেন, জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশ এক ঐতিহাসিক পর্যায়ে পৌঁছেছে। শহীদদের রক্ত ও জনগণের আত্মত্যাগকে সমর্থ করতে হলে রাষ্ট্রকে জনগণের হাতে ফিরিয়ে দিতে হবে। ভোটারদের উদ্দেশ্যে তিনি বলেন, তারা মার্কায় ভোট দেওয়া মানে কেবল একজন প্রতিনিধি নির্বাচন করা নয়, বরং নিজেকে রাষ্ট্রের অংশীদার হিসেবে প্রতিষ্ঠিত করা। সোমবার দুই ফেব্রুয়ারি সকাল এগারোটায় কুমিল্লা নগরীর পূবালী চত্বরে কুমিল্লা ছয় আসনে জেএসডি মনোনীত সংসদ সদস্য প্রার্থী বীর মুক্তিযোদ্ধা ওবায়দুল কবির মোহনের নির্বাচনী পথসভায় এ বক্তব্য দেওয়া হয়। পথসভায় আরও বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা ওবায়দুল কবির মোহন, অ্যাডভোকেট বিকাশ চন্দ্র সাহা, বীর মুক্তিযোদ্ধা মনিরুল আনোয়ার, আব্দুস সোবহান এবং কুমিল্লা পাঁচ আসনের দলীয় প্রার্থী শিরিন আক্তার সহ অন্যান্য নেতৃবৃন্দ। পরে পুলিশ লাইন, ঝাউতলা, বাদুরতলা, কান্দিরপাড়, রানীর বাজার, ধর্মপুর, বাগিচাগাঁও সহ বিভিন্ন এলাকায় লিফলেট বিতরণ করেন জেএসডি মনোনীত প্রার্থী বীর মুক্তিযোদ্ধা ওবায়দুল কবির মোহন।
শ্রেষ্ঠ সন্তান এ মাটিকে পবিত্র করবার জন্য এবং হানাদারদের হাত থেকে মুক্ত করবার জন্য যারা জীবন বাজি রেখে যুদ্ধ করেছিলেন উনিশশো একাত্তর সালে, তেমন একজন মানুষ এই ওবায়দুল কবির মোহন, যাকে স্বাধীনতার পতাকা উত্তোলক, জাতীয় বীর আসম আব্দুর এই কুমিল্লা ছয় আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য মনোনীত করেছেন তারা মার্কা প্রতীকে। আমরা আজকে এই ওবায়দুল করিম মোহনের নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করে এখন সংক্ষিপ্ত সমাবেশ করছি।
সুপ্রিয় কুমিল্লাবাসী, আমি জেএসডির মনোনীত ত্রয়োদশ সংসদ সদস্য পদপ্রার্থী। আমার মার্কা তারা। আমার কেন্দ্রীয় নেতা আজকের এখানে উপস্থিত আছেন, কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জনাব।